লেবু রে বাবু, কারুক না নিলে আমার তো লেবু রে, আমি করে যাবো, আমি করে যাবো বাবু রে।
ভাই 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 দেখেন কাঁদেন না ভাই।
মাগো তোরি গর্বে আমার কেন করেছিলি দারণ, আমি পাই না তো হয় খুঁজে এই বেঁচে থাকার কারণ।
আচ্ছা, তুমি মানা করার কে? ক্যামেরা যার ক্যামেরা তার সাথে আমার ডিল হয়েছে, 2 লাখ টাকায় ডিল হয়েছে, এই ক্যামেরাটা সে সেল করবে, তুমি মানা করার কে?
আমি ক্যামেরা ভাই বেচবো না, আমি বেচতে দেবো না, আমি দেবো না।
আচ্ছা, ক্যামেরাটা তো তোমার না, ক্যামেরাটা তার, সে আমার কাছে সেল দেবে।
আমার আছে, আমার না, আমি দেবো না।
কি হয়েছে, কি সমস্যা?
আমি ক্যামেরা দেবো না।
আরে তোমরা যাও তো, তোমরা উগাও বিদায় দেবো, আমি উগাও বিদায় দেবো।
কাম লইছে এক গাদি আপনি না, কাম আছে তো, বোঝেন না কেন?
তুমি এনে যাও তো, আমি করছি, যাও।
আসেন আসেন তাড়াতাড়ি, আপনি বলে আসেন।
আমি বলতেছি যাও।
কে আপনি হঠাৎ করে এরকমই করতেছেন কে?
চুপ! আমি উগাও বিদায় দেবো, উগাও বিদায় দেবো, যাও এনে যাও, হাঁটো যাও। কি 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 সমস্যা?
ভাই এর সমস্যা কি আমি বুঝতেছি না। আপনার সাথে আমার ডিল হয় নাই, 2 লাখ টাকায় এই ক্যামেরাটা সেল দিবেন, তাহলে এর সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ক্যামেরাটা তো এর না।
ক্যামেরা বেচতে দেবেন না, কাম আমার চ্যানেলে কাজ করা লাগবে, এক গাদি কাজ, ক্যামেরা বেশি দিলে কি দিয়ে কাম করবেন না?
এরম অশান্তি হলে তো ভাল লাগে না, তুই ভদ্রলোকের মতো
না, আমি ক্যামেরা দেবো না।
কি সব লোক রাহেন ভাই, এই ক্যামেরা আপনার ক্যামেরা আপনি সেল দিবেন, এ মানা করার কি?
ক্যামেরা বেশি দিলে
বাবা এই গাড়ি চলে যান।
সিরিয়াস চ্যাংরা তো কথা দালাল দালাল হইছু।
দাঁড়াল আমাকে কাম হওয়া লাগবে চ্যানেলে এক গাদি না
তুই ক্যামেরা ওর হাতে দে, ওর হাতে দে।
এ ভাই ক্যামেরা দেন
দেবো না।
ভাই এক গাদি টাকা ঋণী হয়ে গেছে, ঋণের টাকা তুই দিবি নাকি?
তো।
তুই কেমন অবস্থা দিবি?
আপনি আবার শুন, আপনি এখানে কথা কন নাই।
ও সরি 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 সরি.
দাঁড়া, তোর ব্যাগটা আবার কেলান চাও, কেলানি একবারে বাইর করতেছি এমনই। দাঁড়া,
কে রে, সবার মুখে শুনি যে জাকি ভাই ঋণ হয়ে গেছে, আবার ব্যাংক আবার কেবা কি ব্যাপারটা কি?
কি হয়েছে, কি কি কবে চাইস?
শুনলেন যে আপনি এক গাদি টাকা ঋণী হয়ে গেছেন, আপনার ক্যামেরা বেশি ফেলা দিচ্ছেন, আপনার প্রতিবার এসে আপনার বাড়িতে এসে ঘিরা হয়ে নিছে, তারা এক মুঠ ডাউল ভাত খাবে আপনার আশায়, আর আপনার টাকার বেলে খেতে দিচ্ছেন।
চুপ! কথা খালি বেশি কলি হয়ে যায়, কথা বড় কথা, এত কথা কেন?
কিসের এত কথা কইলেন?
শোন, একটা জিনিস মনে রাখিস, ঋণগ্রস্ত হতে পারি কিন্তু অভাবই না।
কি মনে রাখবেন? সে আবার কেমন কথা?
ওই ব্যঞ্জনও খাবো, গল্লিপও খাবো, ডারবিও খাবো, মনমোহনও টানবো, যখন যা মন চায় তাই করব, কিন্তু অভাবই না।
তাই
ঋণগ্রস্ত হতে পারি, ক্ষণিকের জন্য ঋণ হতে পারি, আজ নাই টাকা কাল হয়ে যাবি, সমস্যা কি? গ্যাদারিং করো না তোরা সব গলি।
ও ভাই
দাঁড়া দাঁড়া ভয় কথা কইস না।
ধন্যবাদ। হ্যালো, ধরো, আমি করছি যা করছি, ধরো ধরো ধরো।
স্যার স্যার
হ্যালো, আবার টাহা তাও হ্যালো, লো লাও টেকা দাও।
ভাই তোমার লাগবে না একটা
হ্যালো, ও তোমার বাড়ি আবার দূরে, বুঝছি। লাও, আর কেউ আছে?
দূরে লাগে না পরে
উগা টেকা আমি অন্য প্রয়োজনে আমার এমনি টেকা পালি টেকা তোমার রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ রেডি আছে ভাই।
কে আমি ক্যামেরা বেচতে দেবো না।
এ দালালি করে কি আমি বুঝি না।
বাজারে তোমার মামা আসতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা ওখানে যাইলে আমি টেকা লিই।
হ্যাঁ না আসে আমি ক্যামেরা দিবেন না, কাম হওয়া লাগবে না, চ্যানেলে কাম হওয়া লাগবে না।
এ কিন্তু এখন মারি নেবো না আমি।
আমি মারবো তোরে, তুমি কি মারবে?
হ্যাঁ
ভাই বলতেছে ভাই আমি
আমি মারবো, আমি তোর কান সারা ফাটাবো।
মারেন গা আপনি, আপনি মারেন গা।
এই দেখ
এক গাছের চ্যানেলে কাম হওয়া লাগবে না, আমার এটা যে পেট চলে
এ ভাই সে তো আর চ্যালেঞ্জই রাখবে না, সে তো কাজই বাদ দিবে।
না, কয় কাজ চলবে চ্যানেল দিয়ে পেট চলে আমার।
এ ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই? জাকি ভাই কি হয়েছে?
রে ভাই, তোরা যাবো হেনে, তোরা এখন চলে যা, আমি আমার অনুরোধ লাগে।
ভাই না ভাই, আমি একটা কথা কই, শোনেন শোনেন শোনেন,
শোনেন ভাই।
শোন,
এ ভাই রাইজে যায় না, কি হয়েছে?
আরে আমি কথাটা কই শুনবেন তো আগে, কথাটা শোনেন। আপনার ওসিলা এবং আপনার জন্য এই ভাঙ্গুড়া চাটমোহর ফরিদপুর তিন থানায় অনেক পোলাপান এক মুঠ ডাল ভাতের আশা করছে আপনার অপেক্ষায়। আপনি যদি এদেরকে খেদা দেন, এটা কার দরজা দাঁড়াবি? আর এই ডাল ভাত কোনো পাবি?
এ তোর বাড়ি ভাঙুড়ে চাটমোহর, হ্যাঁ
না ভাই আমার খেলা দেবেন না।
জি চাটমোহর,
কোনে বাড়ি? ঠিক করে কর, সত্যি করে সত্যি কথা কর না এটা মিথ্যে কথা কইলো।
সত্যি বলতেছি ভাই, চাটমোহর।
কার কথায় দালাল লাগছে নাকি? এ তো একটা দালাল।
এই সত্য কথা কস।
বাড়ি কোনে সত্যি কথা কর।
ভাই আমার বাড়ি হচ্ছে যে আমরা আসলে আমার কেউ নাই, আমরা আশা করতাম যে আপনার এইখানে থেকে এক মুঠ
তাহলে এই দুই নাম্বারই কথা বার্তা কিটা শিখাইছে?
ডাল ভাত
আগে ক, দুই নাম্বারই কথা কিটা শিখাইছে? বাড়ি চাটমোহর এটা কিটা শিখাইছে? এই তুগার এই মিথ্যে কথার জন্য, একমাত্র মিথ্যে কথার জন্য আমি এই ব্যবসা ছাড়িয়ে দিচ্ছি।
তোমার যে এনে বাড়ি এনে বলো।
ও ভাই, ও বুঝতে পারে,
দাঁড়া,
এখন আমার
তুই কত কষ্ট তোকে একবারে একবারে এনে ধরবো না, এনে ধরবো না কিন্তু
ও বুঝতে পারে তো।
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই
এনে ধরবো না।
ভাই ছেড়ে দেন।
আমাকে লাগাইস না। তুই আর এক কথা কবু,
ভাই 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 রেগে গেছে।
এ ভাই এদিকে আসুন।
এক কথা কবু না। ও দালাল, ও মূর্তি কুলু দিচ্ছে। চুপ চুপ
আচ্ছা ভাই
চুপ। তাহলে তুই কাজে আইছিস না? আমার হেনে ভাই এত লোক খাটানোর মতো আর আমার শক্তি নাই, ঠিক আছে, আমার অর্থ নাই। আমি শোনো, তোমার টাকা দিয়ে দেয়নি, চলে যাবে, যার যার বাড়ি শেষ হয়ে যাবে। তোমার বাড়ি কোনে?
সাথিয়া। আর তুমি কি কইলে? বাঙ্গুরুয়া, চাটমোহর, ফরিদপুর। তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি তো ভাই অনেক দূরে, নেত্রকোনা।
নেত্রকোনা। তাহলে তুই কি করলু যে মুটগুলের বাড়ি চাটমোহর, ভাঙ্গুড়িয়া, ফরিদপুর?
আমি এই কথা বলছি ভাই যে তিন থানায় থেকে আপনার কাছে লোক আসে, আসে না?
তিন থানাতে না, পুরো বাংলাদেশ থেকে আসে।
আসে।
আমি তো পেট পড়ে।
ও
তুই কি জানিস ইন্ডিয়া নাও আমার এখানে লোক আছে, কলকাতা থেকে।
ও সরি ভাই, সরি, হ্যাঁ কলকাতা ইন্ডিয়া থেকে আপনার কাছে লোক আমার ভাই মনে ছিল না ভাই।
হ্যাঁ, তাহলে তাহলে তোর
হ্যাঁ আসে আসে। তো এখন ভাই যাই না না ভাই ভাই ভাই, ও ভাই যেটাই হয়েছে বুঝছেন, আপনি যদি আমার খেদা দেন, আমরা যে এখন ডাবল ভাত রাখা আপনার জন্য আছে ভাই, এই ডাবল ভাত আমরা কোথায় পাবো?
তোর স্যান্ডেল দে, তোর স্যান্ডেল দে, আমি মার খাই।
তাই আমার ভাই আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার খেদা দিয়ে না ভাই।
যাও তোমরা যাও, তোমার বাড়ি দূরে, তোমরা চলে যাও, যাও।
দেখেন ভাই, আমরা আসলে কোথায় যাব?
আমি করছি যাও তো, হ্যাঁ যাও, গেলো তোমরা যাও।
বুঝেন ভাই,
কি বুঝবো, কি বুঝবো, বোঝা শেষ আমার, শান্ত হওয়ার কিছু নেই, যাও।
আমরা আসলে আসছি আপনার কাছে, মনে করেন আমরা গান গাই, এটার একটা প্রতিভার বিকাশ ঘটানোর জন্য, আপনার টাকার জন্য আসি নাই। আপনার বাড়িতে থেকে এক মুঠ ডাল ভাত খেয়ে আমরা যে প্রতিভাটা দেখাবো, এটা দেখানোর জন্য আসলে আমরা আসছি ভাই।
ঠিক আছে বুঝলাম।
না ভাই, আমার খেলা দিন না ভাই, না ভাই, আমার খেলা দিন
কি আমি টাকা দিয়ে দিছি, অন্তত গাড়ি ভাড়া তো দিছি, তোমাদের কিন্তু একদম নিষ্ফালা করি নাই।
না ভাই, এরকম কথা বলেন না ভাই, আমরা খুব আশা করে আইছি,
ভাই এরকম কথা বলেন না ভাই, ভাই প্লিজ ভাই,
যাও তো, যাও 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 যাও,
আমরা খুব আশা করে আইছি।
ভাই প্লিজ আমাদের তাড়াই দিয়েন না ভাই, না ভাই প্লিজ,
গাড়ি টান দাও, আমি করছি গাড়ি টান দাও,
না ভাই, আমাদের তাড়া দিন
যাও তোমরা যাও, তোমরা যাও, যাও তো, যাও।
দোহাই লাগে আপনার
না ও ভাই ভাই ভাই
ভাই,
না ভাই, আমাদের
দাঁড়ান দাঁড়ান ভাই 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 দাঁড়ান ভাই, না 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 দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই।
ভাই, আমাদের তাড়াই দিয়েন না ভাই, ভাই ভাই আমাদের তাড়াই দিয়েন না ভাই, ভাই
কি শুরু করছেন ভাই, নাটক শুরু করছেন নাকি?
আচ্ছা কোন তো দেই, আমি কোনে যাবো?
ভাই
এরা কেউ যাবি না, আমার এতগুলো লোকে বাদ দিয়ে পালা। এই আমার কি আসে টাকশাল আছে নাকি? আমি কি কোটিপতি নাকি? আমার এই কামাই দিয়ে চলে।
ভাই ওই যে দেন আপনার আশা এখানে আছে।
তুই যা লাল, তুই যা, কেন যা, সর, যা তোর।
না ভাই আসলে আমরা যাইতে পারবো না ভাই,
না না ভাই, ভাই, না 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 না। তাহলে আমি কোনে যাবো? আমি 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 কোনে যাবো? ও রে, বু আমাকে নিয়ে গেল না। আর যদি বু আমাকে নিয়ে গেল না, তাহলে কি এই দৃশ্য আমার দেয়া লাগলো না? এই দৃশ্য আমার দেয়া লাগতো না। বু কোনে গেলে বুড়ে? বাবু কারুক না নিলে বু আমার তো নিলে বুড়ে, আমি কোনে যাবো? আমি আমি কোনে যাবো বুড়ে?
ভাই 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 দেখেন কাঁদেন না ভাই, আপনি শান্ত হন ভাই, ভাই ভাই কাঁদেন
ওঠেন ভাই, ওঠেন।
তুই যাও তাহলে দোকা সর তোর সর আমার সামনে তুমি সব যা সব যা যা টেকা লাগে মুটলে এলে গুলে লে যা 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 সব যা
না ভাই, কেউ যাবো না, এই অবস্থা আমরা কেউ যাবো না ভাই।
যা তুই সর সর তোরা সর সর আমার সামনে তুমি সর,
না যাব না, আপনার এই অবস্থা ভাই।
আমি করছি সর
ভাই শান্ত হন ভাই, শান্ত।
সর সর সর।
না ভাই, না ভাই, আমাদের সাথে দেন না ভাই, সাথে দেন না ভাই, আমার বাপ মা নাই ভাই, সাথে দেন না।
দেন কি বলে ভাই।
জানে ছোট বাচ্চা ভাই ধান করছে ভাই, বাপ নেই মা নেই, আপনি এরকম করেন
তোর বাপ নাই।
তাহলে আপনি যদি লেখ এখন তারাই দেন ভাই, এর জায়গা কোনে ভাই কোন?
ভাই
ভাই কাজেন না ভাই,
আমি তো তোমার জন্য, কিন্তু আমার ব্যবসায় খালি দালাল লাগে রে, আমার ব্যবসায় খালি দালাল লাগে। আজ আমি ঋণগ্রস্ত কি জানি।
ভাই ভাই দেখেন দেখেন ভাই, আপনার যে ঋণ পান আছে, আমরা এখন থেকে কাজে যাব, কাজে গেলে পরে আপনার ঋণ পান যা আছে সব শোধ করে দিতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
আমার একটা বার সুযোগ দেন ভাই, আমার একটা বার সুযোগ দেন দাদা ভাই, একটা বার সুযোগ দেন ভাই, ভাই একটা বার সুযোগ দেন ভাই।
ভাই, একটা বার দেন কাজেন না ভাই।
তাহলে ঠিক মতো কাজ কর, কাজ কর, এইগুলি বাছাই কর, কার প্রতিভা কি আছে।
হ্যাঁ ভাই,
আবার কাজ শুরু করবো, আবার কাজ শুরু করবো।
হ্যাঁ ভাই,
লে একে একে দেখ, তুই শোন কে কার কি প্রতিভা আছে, গান শোন। আর ছোট ভাই শোনো,
এই তোমারে
তোমার মামাকে বললাম ক্যামেরাটা বেচতে চাইছিলাম, আপাতত বেচতেছি না, বুঝছো?
আচ্ছা ভাই, আচ্ছা
যদি কোনো সময় বেশি জানাবো। আমি বেশ হয়ে দেবোই না ক্যামেরা,
আর সমস্যা নাই,
আপাতত বেচতেছি না, ঠিক আছে? কিছু মনে করে।
আসি তাইলে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, দাও দেখো কার প্রতিভা কি, গান গাও।
ভাই
তুমি না বিট বক্স বাজানো শিখছাও?
ভাই আপনি আগে শান্ত হন, আমি গান বলবো,
আমি শান্ত হয়ে আছি, কাজ করো
আপনি মাথা গরম করেন না ভাই, আমরা কই যাবো?
ভাই আপনি একটা গ্রাম যান প্রতিভা।
কাজ করো। তুমি বিট বক্স নিয়ে আসো, যাও দেখি কার কি প্রতিভা আছে।
আচ্ছা আমি
তুমি গান জানো? হ্যাঁ তুমি জানো?
জানি কেরা বলবো ভাই।
তুমি বলো কি যে আমার গান লেখা গান আছে? আছে তো, খাতা কই?
জি ভাই, আমার খাতা ওই যে ব্যাগে আছে ভাই, এই যে আমার নিজের হাতের
যখন হলো
বাইর করো, বাইর করো, বাইর করো।
লেখা গান।
যার যা আছে, যার যে প্রতিভা আছে সেই প্রতিভা নিয়ে শুরু করো।
দ্রুত ভাই করো ভাই, চলেন আমরা কাজে যাবো। আমরা
এমনি এমনি শুরু করো। তুমি বসো, তুমি বসো
টাকাগুলো ফালাই দিয়েছিলেন, রাখেন
ভাই, এই যে আপনার টাকা ভাই, আমরা আসলে টাকার জন্য আসিনি।
ভাই,
ভাই, কাছে দিয়েছিলেন।
শুরু করো।
আমি বলবো গান প্রথম ভাই।
তুমি আগে বলো।
ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে গো। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমার দুঃখ কলিজাতে আরে মাংস রক্ত কণা, আমার মতো জনম দুঃখী ববে বুঝি একটা গোনা। আমার দুঃখ কলিজাতে আরে মাংস রক্ত কণা, আমার মতো জনম দুঃখী ববে বুঝি একটা গোনা। আমি সকল পরীক্ষাতে ফেল করে করলাম পার, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত
জীবন্ত একটা লাশ, আমি নতুন ইতিহাস।
এটাই নতুন, আমি
আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
মাগো তোরি গর্বে আমার কেন করেছিলি দারণ, আমি পাই না তো হয় খুঁজে এই বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্বে আমার কেন করেছিলি দারণ, আমি পাই না তো হয় খুঁজে এই বেঁচে থাকার কারণ। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মা, এটাই নতুন
ইতিহাস, এটাই নতুন ইতিহাস।
আমি
জীবন্ত একটা লাশ, নতুন ইতিহাস।
এটাই
আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
বিঠা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে গো। আমার আপন বলতে জ্যাকি ভাই ছাড়া আর তো কেহ না। আমি জীবন্ত
একটা লাশ, আমি নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।